আসসালামু আলাইকুম, welcome to Nihal's mom kitchen. অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আশা করি সকলেই ভিডিওটির সঙ্গেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রথমে কড়াইয়ে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, তেল দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে ধুয়ে রাখা চ্যাপা শুটকিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কাঁচামরিচের সাথে কিছুক্ষণ ভাজবো। রসুন বাটা দেব, হলুদ গুঁড়ো দেব, মরিচ গুঁড়ো দেব, স্বাদ মতো লবণ দেব। মশলাটা ভালো করে মেশাবো। এবার কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। মশলার সাথে কাঁঠালের বিচিও ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো পানি দিয়ে দেব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করার জন্য অনুরোধ রইল। ঝোলটা একদম শুকিয়ে আসলে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে ফেলব। আশা করি ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।